নমস্কার বন্ধুরা, lt's Arohi Queen-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে চলে আসলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার অবস্থা কীরকম। তো আমার পোস্ট অফিস থেকে ফোন এসেছে, তো আমি সেখানেই যাচ্ছি। তো এই দেখো চিঠিটা নেব। তো আশা করি তোমরা অনেকেই গেস করতে পেরেছো। তো চলো, তোমাদের লুকানোর কোনো কিছুই নেই। তো হ্যাঁ, অ্যাডসেন্স আমি পেয়ে গেছি। তো আমি এখন সই করব, আর কিছুক্ষণের মধ্যেই অ্যাডসেন্সটা আমি হাতে পেয়ে যাব। তো সত্যি কথা বলতে আমি ভীষণ ভীষণ খুশি। আমি যে পাবো আমি কোনোদিন ভাবিনি, আমি খুব ভয় ছিলাম। তো একমাত্র যার জন্য সম্ভব হয়েছে সেইগুলো হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি। তো আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। তোমরা আমার পাশে না থাকলে এই দিনটা হয়তো আমার জীবনে আসতো না। তো দেখো ফাইনালি আমি হাতে পেয়ে গেছি। এটা আমি হাতে পেয়েছি হচ্ছে দশ তারিখ পেয়েছি। তো ভিডিওটি ছাড়তে লেট হলো, তার জন্য আমি খুবই দুঃখিত। তো চলো এটা নিয়ে পরে কথা বলবো অন্য এক সময়। তো এর পরের পার্টে চলে আসছি। তো আজকে হচ্ছে আমার বোনের জন্মদিন, তো সেখানেই যাব, সেখানে গিয়ে অনেক মজা করব, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো এই দেখো বন্ধুরা, একেবারে ওকে খেতে দেওয়া হয়েছে, ছোট করে আয়োজন করা হয়েছে। তো তারই কিছু ভিডিও তুলছিলাম। তো দেখো, এ দেখো বোন রেডি খাবে বলে। তো বলো ওকে কেমন লাগছে। তো বন্ধুরা তোমরা জানিও ওর খাওয়ার আয়োজনটি কেমন হয়েছে। তো আমরা যতটুকুনি পেয়েছি সবাই মিলে এই আয়োজনটি করেছি কম বেশি। তো দুপুরে খেতে চলে আসলাম। তো আমি খাচ্ছিলাম মুগ ডাল, মাছের মাথা, আর ওদিকে হচ্ছে চিকেন। তো খাওয়া দাওয়া শেষে কাজে লেগে পড়লাম। তো আমাকে দায়িত্ব দিয়েছে পায়েস বানানোর জন্য, আর বৌদিকে দিয়েছিল মাংস, আর বোনকে দিয়েছিল ফ্রাইড রাইস। তো চলো আমি তো আমার পায়েসটা প্রায় শুরু করে নিয়েছি, তো সেটাও তোমাদেরকে দেখালাম। তো চলো পায়েস প্রায় রেডি। এরপরে দেখো বৌদি কাঠের জালে মাংস করেছে। কালারটা সত্যিই খুব সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। তা আবার কি কাঠের জালে, কারণ আলাদা করে গ্যাস বুক করা হয়নি, তার জন্যই কাঠে করা হয়েছে।
তো চলো এটা হয়ে যাওয়ার পরে এটাকে ওই বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো নাও শেষের দিকে একটু গরম মশলা দিয়ে দেওয়া হবে।
এই একটা লেটেস্ট লেটেস্টটা হচ্ছে এটাই যে হচ্ছে কাঠে মাংস রান্না হয়েছে, এ বাড়ি থেকে ও বাড়ি, আবার বয়েও নিয়ে যাওয়া হচ্ছে।
দেখো
সেই মানে
মানে বার্থডে বার্থডে প্লাস পার্টি নাকি ফিস্টি পিকনিক।
দেখো আমাদের বার্থডে গার্ল রেডি। ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো কেক কাটাকাটি শেষ হয়ে গেছে, এরপর হচ্ছে কেক মাখানোর পালা ও খাওয়ানোর পালা। তো চলো ভিডিওটির সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা কেক কাটা শেষ হয়ে গেছে, এরপর কেক খাওয়ানো ও মাখামাখি হচ্ছে। তো চলো এরপরে দুই বোন মিলে কি সুন্দর নাচ করবে, তো তোমরা দেখো আর তোমরা কমেন্টে জানাবে কিন্তু পুরো ভিডিওটি তোমাদের কেমন লাগলো। খুব মজা হয়েছে, খুব ভালো লাগলো। কাউকে কিছু দিতে পারলে না নিজেরই খুব ভালো লাগে। তারপর ও ছোট মানুষ, ও যা আনন্দিত হয়েছে এটাই ভালো লাগলো। আমাদের বেলায় তো এসব কিছুই ছিল না। তো দেখো দুই বোন মিলে কি সুন্দর মজা করছে, কি সুন্দরভাবে নাচ করছে দেখো, খুব আনন্দ করেছি। সাথেও আমরাও কিন্তু নাচ করেছি, নাচ না করলে হবে বলো তো? তো তোমরা দেখো আর জানিও। আমি তো নাচতে পারি না, নাচের সময় আনন্দ করে খুব নাচি, কিন্তু পরে যখন দেখি নিজেরই লজ্জা লাগে। তো এই দেখো এবারে হচ্ছে চার বোন মিলে নাচ করছি। আর এদিকে দেখো ছোট বাবাটা ঠিক তার মামাকে আদর করছে কি সুন্দরভাবে, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো গানগুলো তোমাদের শোনাতে পারলাম না, তার জন্য সত্যি খুব দুঃখ লাগছে, কিন্তু কিছু করার নেই। এটা হচ্ছে টুট যাই রাজাজি এই গানটা হচ্ছে। তারপরে যখন আমরা সবাই মিলে নাচ করবো ওটা হচ্ছে নাগিন গান ছিল। তো চলো ভিডিওটির সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
এরপরের পালা হচ্ছে ননদ আর বৌদি নাচ করছে কি সুন্দরভাবে। তো দেখো এই হলুদ শাড়ি পরাটা এটা হচ্ছে আমার বোন, আর তারপরে এই সোয়েটার পরা এটি এই বোনটি হচ্ছে আমার বোনের ননদ। তা দুজনে মিলে নাচ করছে। তো তোমরা দেখতে থাকো আর কমেন্টে জানিও। সত্যি ওরা সুন্দরই, খুব সুন্দরই নাচ করছিল জানো তো। আমার খুব ইচ্ছে ছিল যে ছোটোবেলা থেকে নাচ শিখবো, কিন্তু কোনোদিন হয়ে ওঠেনি। তাই এখন যখন কেউ আমার সামনে নাচ করে সত্যি খুব আফসোস হয়, তো ভালো লাগে কি সুন্দরভাবে নাচ করছে। এরকম যদি আমি করতে পারতাম তাহলে কতই না ভালো লাগতো বলো। তো দুজনেই বেশ স্টেপ বাই স্টেপ নাচ করছিল। তো বন্ধুরা তোমরা সবাই দেখে জানিও কেমন লাগলো, আর লাইক তো অবশ্যই করবে, আর খুব সুন্দর একটা কমেন্ট করবে। তোমাদের লাইকে ও কমেন্টে আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়িয়ে তুলবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।